Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে Vodafone Idea লিমিটেড নিয়ে আলোচনা করব। কোম্পানিতে আজকে একটা বাম্পার গুড নিউজ এসেছে। সেই গুড নিউজ আসার পরেই কোম্পানিতে প্রায় দশ পার্সেন্টের একটা আপার সার্কিট লাগিয়েছিল একটা সময়, কিন্তু সেখান থেকে ধীরে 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 প্রফিট বুকিং হয়ে বর্তমানে সাড়ে তিন পার্সেন্টের উপরে একটা পজিটিভ রিটার্ন এসেছে লাস্ট পর্যন্ত। কিন্তু কথা হচ্ছে এই কোম্পানিটি কতদিন সার্ভাইভ করবে এইভাবে? একটা ব্রোকারেজ ফার্ম তো দুই টাকা পঞ্চাশ পয়সার টার্গেট দিয়ে বসে আছে, অর্থাৎ এখান থেকেও আরও নিচে নামবে, তিরাশি পার্সেন্ট ডাউন হবে বলে গেছে। সেখান থেকে কোম্পানি ধীরে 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 আজকে দশ টাকা ছিয়াশি পয়সা এসেছে। কিন্তু আজকের এই যে গুড নিউজটা এসেছে, তারপরে এই কোম্পানিতে একটা বাম্পার র্যালি দেখিয়েছিল দশ পার্সেন্ট আপার সার্কিট দেখিয়ে। কথা হচ্ছে এই কোম্পানিতে কি নতুন করে বাই করা উচিত, না যেটা হোল্ডিং আছে একটু উপরের দিকে আসলে সেটা বিক্রি করে বেরিয়ে আসা উচিত? সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাহলে এই কোম্পানি যদি দেখি পাঁচ দিনের পারফরমেন্স, তাহলে দেখব এক সতেরো আঠারো পার্সেন্টের ডাউন। এক মাসে যদি দেখি একত্রিশ পার্সেন্ট অলরেডি ডাউন হয়েছে, আর ছয় মাসে যদি দেখি আঠারো পার্সেন্ট ডাউন, মানে মোটামুটি এই লেভেল থেকে, এই যে এই লেভেলে মোটামুটি যদি আঠারো টাকা বাহান্ন পয়সার থেকে ধীরে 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 আজকে দশ টাকা ছিয়াশি পয়সা হয়েছে। যদি এক বছরে যদি দেখি, এক বছরে মোটামুটি এই লেভেলই গিয়েছিল, আঠারো টাকা বাহান্ন পয়সা হাই লেগেছিল। সেখান থেকে কোম্পানি ধীরে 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 নিচে নেমে এসে আজকে দশ টাকা ছিয়াশি পয়সা এসেছে। আজকে যে আজকে যে দশ পার্সেন্ট আপার সার্কিট লাগিয়েছিল প্রথম দিকে, সেই আপার সার্কিট লাগানোর পিছনে যে গুড নিউজটি, সেটা আজকে আমি আপনাদের সাথে একটু আলোচনা করি। সেই গুড নিউজটি কি? গুড নিউজটি হচ্ছে, এখানে দেখো পড়তে পারবে, Vodafone Idea inks three point six billion four G network expansion five G roll out deal with Nokia, Ericsson এবং স্যামসাং। অর্থাৎ স্যামসাং, নোকিয়া, এরিক্স নোকিয়া এবং এরিকসনের সাথে three point six billion dollar একটা মেগা ডিল করেছে, ফোর জি নেটওয়ার্ক এক্সপানশন করবে এবং ফাইভ জি রোল আউট করার জন্য। অর্থাৎ কোম্পানি লাগাতার ফান্ড রাইজিং করার চেষ্টা করছে এবং ফান্ড রাইজ করছে। এর আগে আমরা দেখেছি কোম্পানি প্রায় আঠারো হাজার কোটি টাকার একটা বড় ফান্ড রাইজ করেছিল, তারপরও সেখানে একটা বড় র্যালি দেখেছিল, কিন্তু সেই র্যালি টিকতে পারেনি। তাহলে এই র্যালি কি আজকে যে র্যালিটি দেখিয়েছে, সেই এই র্যালিটি কি টিকাও না এখানে রিটেল ইনভেস্টাররা ফেসে যেতে পারে? দেখেন, আপনার যদি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টের মতো লস থাকে, তাহলে আপনি এই কোম্পানির থেকে এক্সিট নিয়ে ভালো কোনো কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন, কেননা এই কোম্পানির ভবিষ্যতের কোনো ঠিকানা নেই। আপনি কেন এই কোম্পানিতে রিস্ক নিয়ে কাজ করবেন? এটা আমার ব্যক্তিগত মতামত, এটা আপনি মানেন না মানেন সেটা আপনার মত। আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে আলোচনা করেই যা করা করবেন। আমি জাস্ট এখানে একটু ইনফরমেশন দিচ্ছি আপনাকে। এখানে যদি আমরা কোম্পানির পারফরমেন্স দেখি, অর্থাৎ অর্থাৎ কোম্পানির নেট প্রফিট দেখি তাহলে দেখব কোম্পানি জুন কোয়ার্টারেও ছয় হাজার চারশো বত্রিশ কোটি টাকা লস করেছে, তার আগের কোয়ার্টারে সাত হাজার ছয়শো পঁচাত্তর, তার আগের কোয়ার্টারে ছয় হাজার নয়শো ছিয়াশি কোটি। অর্থাৎ এইভাবে দেখতে গেলে আট হাজার সাতশো, সাত হাজার আটশো, ছয় হাজার চারশো, সাত হাজার নয়শো, মানে লাগাতার কোম্পানি লস করে যাচ্ছে, করেই যাচ্ছে, মানে লাভ কোনো হচ্ছেই না। যতই চেষ্টা করছে কোম্পানি লসেই যাচ্ছে। এখন এই লস মেকিং কোম্পানি কবে প্রফিট করবে সেই আশায় আপনি যদি বসে থাকেন তাহলে আপনার টাকা অনেক দিন পর্যন্ত আটকে যেতে পারে। হ্যাঁ, আপনার যদি ভাগ্য ভালো থাকে বা কোম্পানি যদি কোনো এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দেয় তাহলে আপনার টাকা অবশ্যই এই কোম্পানিতে হতে পারে। কোম্পানি যদি আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখব প্রোমোটার এখানে মাত্র সাঁইত্রিশ পয়েন্ট আঠারো পার্সেন্ট নিয়ে বসে আছে, এফআইএস বারো পয়েন্ট আটাত্তর পার্সেন্ট। যদিও এফআইএস তার শেয়ার হোল্ডিং প্যাটার্ন বাড়িয়েছে, এখানে ওয়ান এখানে যদি দেখি ওয়ান পয়েন্ট নাইন সেভেন থেকে এফআইএস বারো পয়েন্ট সাতষট্টি করেছে, ডিআইএসও এখানে একটু হোল্ডিং বাড়িয়েছে টু পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট থেকে এখন একটু কমিয়ে সিক্স পয়েন্ট নাইন ফাইভ করেছে। অর্থাৎ এফআইএস ডিআইএস এর কাছে হোল্ডিং রয়েছে, গভর্নমেন্টের কাছে কোম্পানি বড় একটা স্টেক রেখেছে তেইশ পার্সেন্ট। কিন্তু এইখানে একটু দেখার বিষয়, গভর্নমেন্টও তার শেয়ার হোল্ডিং প্যাটার্ন কমিয়েছে। এখানে যদি বর্তমান তেইশ পয়েন্ট আঠারো দেখি তাহলে দেখব মোটামুটি দুই হাজার তেইশের ডিসেম্বর থেকে গভর্নমেন্টও তার হোল্ডিং কমিয়েছে। যদি দেখি ডিসেম্বর দুই হাজার তেইশে তেত্রিশ পয়েন্ট আঠারো ছিল, মার্চ দুই হাজার চব্বিশে সেটা বত্রিশ পয়েন্ট তেইশে চলে এসেছে, তারপর ধীরে ধীরে কমিয়ে তেইশ পয়েন্ট আশি করেছে এবং জুলাইয়ের সর্বশেষ ডেটা অনুসারে তেইশ পয়েন্ট আঠারো পার্সেন্ট করেছে। অর্থাৎ গভর্নমেন্টও কোথাও না কোথাও তার হোল্ডিং ধীরে ধীরে কমানোর চেষ্টা করছে। তাহলে গভর্নমেন্টও চাইছে যে নিজের রিস্কটা একটু অন্তত কমায়, বলা যায় না কখন কি এই কোম্পানির সাথে হয়ে যায়। যদিও গভর্নমেন্ট পুরোপুরি চাইছে যে এই কোম্পানিটি সার্ভাইভ করুক, বেঁচে থাকুক, তা না হলে জিও এবং এয়ারটেল নিজের মনমানি করা শুরু করে দেবে। তার জন্যই বর্তমানে বিএসএনএলকে নতুন করে সরকার বাঁচানোর চেষ্টা করছে। আমরা যদি কোম্পানির টেকনিক্যাল অ্যানালাইসিস দেখি তাহলে দেখব কোম্পানি ধীরে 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 নিচেই যাচ্ছে, ডাউন ট্রেনেই যাচ্ছে, মানে এখানে কোথাও থামার নাম নেই, lower low lower low lower low করে কোম্পানি নিচে চলে যাচ্ছে। কোম্পানির যদি আমরা একদম স্ট্রং সাপোর্ট দেখি, মোটামুটি আট টাকার এই যে সাপোর্টটা রয়েছে, এই আট টাকার সাপোর্টটা অনেকটা কাজ করতে পারে। এই কোম্পানিতে ততক্ষণ বাই করা উচিত না যতক্ষণ এই আঠারো টাকা পঞ্চাশ পয়সার লেভেলটি ক্রস করবে। এই আঠারো টাকা পঞ্চাশ পয়সার লেভেল যদি কোম্পানি ক্রস করতে পারে তাহলে এই কোম্পানিতে একটা পজিটিভ সেন্টিমেন্ট আসবে এবং পজিটিভ বাইং আসবে। তা না হলে এই লেভেলে বাই করাটা অনেকটাই রিস্কি ক্যাটাগরির মধ্যে পড়ে যায়। অর্থাৎ যারা রিস্ক নিতে একটু বেশি পছন্দ করে তারাই একমাত্র এই কোম্পানিতে বাই করতে পারে। তাছাড়া নতুন করে এই কোম্পানিতে কোনো বাইং পজিশন দেখা যাচ্ছে না। যদিও এটা আমার ব্যক্তিগত মতামত, বাকিটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটির ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকমই শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও দেখার জন্য।